আইপিএল 2025-এর 34তম ম্যাচে এম চিন্নাস্বামী স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংসের মধ্যে একটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এই ম্যাচে দুটি শক্তিশালী দল মুখোমুখি হবে, যেখানে উত্তেজনার কমতি থাকবে না। এই ম্যাচটি গ্লেন ম্যাক্সওয়েলের জন্য বিশেষ, কারণ তিনি তার পুরনো দল আরসিবির বিরুদ্ধে খেলতে নামতে পারেন। তবে তার সাম্প্রতিক ফর্ম এবং দলের কৌশলের কারণে পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়াস আইয়ার তাকে প্রথম একাদশে না রাখার সিদ্ধান্ত নিতে পারেন। ম্যাক্সওয়েলকে বাদ দেওয়ার জন্য তিনটে গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। আইপিএল 2025-এ হতাশাজনক পারফরমেন্স। পাঞ্জাব কিংস আইপিএল 2025-এ নিলামে গ্লেন ম্যাক্সওয়েলকে বড় অঙ্কের টাকায় কিনেছিল, কিন্তু এই বিনিয়োগ এখনও পর্যন্ত ব্যর্থ প্রমাণিত হয়েছে। ম্যাক্সওয়েল তার পুরনো দিনের ধার কোথাও হারিয়ে ফেলেছেন। পরিসংখ্যান বলছে, তিনি ছটি ম্যাচে মাত্র 41 রান করেছেন। দীর্ঘদিন ধরে ম্যাচ জয়ের অবদানের অভাব। ম্যাক্সওয়েল সর্বশেষ 2023 সালে আরসিবির হয়ে আইপিএলে উল্লেখযোগ্য পারফরমেন্স দেখিয়েছিলেন। এরপর থেকে তার ব্যাট থেকে কোনো ম্যাচ জয়ী ইনিংস আসেনি। 2024 সালে তিনি 10 ম্যাচে মাত্র 52 রান করেন, যেখানে তার গড় ছিল 5.78 এবং স্ট্রাইক রেট 120.93। দলে শক্তিশালী বিকল্পের উপস্থিতি। পাঞ্জাব কিংসের দলে মার্কাস স্টোইনিসের মতো একজন দক্ষ অলরাউন্ডার রয়েছে, যিনি ম্যাক্সওয়েলের ভূমিকা পালন করতে পারেন। স্টোইনিস একজন শক্তিশালী ফিনিশার এবং দ্রুত রান তোলার ক্ষমতা রাখেন। Bureau report, Kolkata 24/7।